নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো গাজরের পরোঠা পরোঠা পরোঠা। এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, হাফ কিলো মতো হবে গাজর। গাজরগুলো ভালো মতো মাথাটা আর নিচের দিকটা কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন প্রেশার কুকারে সিটি মেরে নেব। আর পেঁয়াজ আর রসুন নিয়েছি। এখানে ততক্ষণে সিদ্ধ হতে হতে গাজরটা আমি ততক্ষণে আটাটা মেখে নেব। এখানে আমি আটা দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে ময়দা দিয়ে বা আটা ময়দা মিশিয়ে বানাতে পারো। আমি শুধু আটা দিয়ে বানাচ্ছি। আটাটাতে একটু ময়ান দেওয়ার জন্য তেল, নুন, চিনি দিয়ে একটু গরম জল দিয়ে একটু একটু করে গরম জলটা দিয়ে আটাটা একটা ডো তৈরি করে নেব। বেশি নরম হবে না, শক্তও হবে না, একদম মিডিয়াম সাইজের করে একটা ডো তৈরি করে নিয়েছি। অল্প সময় রেস্টে রেখে দিলাম ডোটা। আর এখানে আমার ততক্ষণে গাজরটা সেদ্ধ হয়ে গেছে। গাজরটাকে আমি একটা একটা করে কুড়িয়ে নেব। এইভাবে করে কুড়িয়ে নিলে অনেকটা মিহি হয়ে যাবে আর গাজরের কোনো দানা দানা বেশি থাকবে না। তখন পরোটাতে খেতেও অনেক দারুণ লাগবে। আমি সব কটা গাজর এইভাবে কুড়িয়ে নিয়েছি। দেখো আমার কোরানো পুরোপুরি ফিনিশ, আমি দেখিয়ে দিলাম। আর এখানে আমি রসুনগুলো থেতো করে নিয়েছি আর পেঁয়াজটা একদমই মিহি করে সাইজে কেটেছি। তোমরা যে যতটা মিহি পারো পেঁয়াজটা ততটা মিহি করে কাটবে, দেখবে অনেক ভালো লাগবে খেতে। তোমরা কি এইভাবে গাজরের পরোটা বানিয়ে খেয়েছো? আর যদি না খেয়ে থাকো তাহলে আমার এইভাবে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে, অনেক দারুণ লাগবে। আর যদি খেয়ে থাকো তাহলেও আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। এখানে আমি পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিয়েছি আগে পেঁয়াজ, তারপরে রসুন থেতো করা, আর তারপর দুটো কাঁচা লঙ্কা একদমই ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা চাইলেই তোমরা পেস্ট করে দিতে পারতে, কিন্তু কাঁচা লঙ্কাটা আমি দিয়েছি এখানে একদম মিহি করে কেটে দিয়েছি, যাতে মুখে পড়লে খেতে অনেক দারুণ লাগবে, একটু ঝাল ঝাল লাগবে। আর এখানে গাজরটাও দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা কোরানো, আর সঙ্গে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এখন একটু দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা দিলে গাজরের টেস্টটা আরো বেড়ে বেড়ে যাবে। এখন একটা আমি গাজরের পুর তৈরি করে নেব। একদম পুরোটা গাজরটাকে ভাজা ভাজা করে নেব, ভাজা ভাজা করে নামিয়ে নেব। আর ততক্ষণে আমি আলু রুটিটার আমি পুরোপুরি ছোট ছোট করে লেচি কেটে রুটির সাইজে পরোটা সাইজে বানিয়ে নিয়েছি। এখানে দেখো আমার এটা হয়েই গেছে। গাজরটার পুরটা আমি ছোট ছোট করে বল আকারে তৈরি করে নিয়েছি। এখন এটা রুটিটা একটা বাটির মতো শেপের করে আমি এখন একটা একটা করে গাজরের বলগুলো ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে উপরটা মুখটা ভালো মতো বন্ধ করে দিতে হবে যাতে গাজরটা বেরিয়ে না যায়। এভাবে তোমরা বন্ধ করে দেবে। আমি দুটো করিয়ে দেখিয়ে দিলাম, তোমরা এইভাবে করেই করবে, দেখবে অনেক ভালো লাগবে খেতে, আর গাজরও বেরোবে না। আর একদমই হালকা হাতে বেলতে হবে যাতে গাজরটা না বেরিয়ে যায়। একদমই হালকা করে বেলতে হবে। আর এটা বেশি পাতলা হবে না, অল্প ভারী ভারী হবে। আমি ছোট সাইজের করেছি, তোমরা চাইলে আরো বড় বড় করে লেচি কেটো আরো বড় বড় করে পরোটা বানাতে পারো।
এখানে আমার হয়ে গেছে বেলা। আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাজবো। তোমরা এভাবে ভেজে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে ঘি বাটার দিয়েও ভাজতে পারো পরোটাগুলো, কিন্তু এখানে ঘি আমি সাদা তেল দিয়েই বানিয়েছি। দেখো পরোটা আমার পুরোপুরি রেডি, একদম ফুলে ফুলে হয়েছিল পরোটাগুলো, পুরোপুরি ফুলে গেছিল। এখানে একটা পরোটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখো গাজরগুলো পুরোটা পুরোটা পরোটাতে গাজরের পুর ভর্তি। এখন তোমরা এখানে সস দিয়ে সার্ভ।